হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে ছিল শুক্রবার, শুক্রবারে আজকে আমাদের এখানে হাট বসে, বাজার বসে। তো বাজারে গিয়েছিলাম, বাজার থেকে কি কি এনেছি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আগে ফ্রুট থেকে শেয়ার করি। দেখো এখানে এনেছি কলা, এখানে আছে আঙ্গুর, এগুলোকে কি আঙ্গুর বলে জানি না, কালা আঙ্গুর তো এর থেকেও ছোট থাকে, কিন্তু এগুলো একটু অন্য রকমের। দেখো এখানে আঙ্গুর এনেছি, আর আছে এখানে পেয়ারা আছে। দেখো এখানে মুম্বাইতে এত বড় বড় পেয়ারা পাওয়া যায়, আমাদের দেশের বাড়িতে গাছের পেয়ারা অনেক ছোট ছোট। দেখো একটা পেয়ারাই মনে হয় 500 গ্রাম হয়ে যাবে। এখানে 2 কিলো পেয়ারা আছে। আর এখন দেখাবো সবজি তোমাদেরকে। তো এখানে নিয়েছি একটা ফুলকপি, দেখো এখানে একটা ফুলকপি নিয়েছি। আর <laughs> পড়ে গেল। এখানে কুমড়ো আছে, কাঁচা কুমড়ো। এখানে আছে বিট, আর হচ্ছে গিয়ে উস্তো, কেউ বলে উচ্ছে বলে, করেলা আছে আর বিট আছে এখানে। আর এখানে আছে বেগুন, দেশি বেগুন। দেখো আমাদের এখানেও পাওয়া যায়, মুম্বাইতেও পাওয়া যায় দেশি বেগুন, গাউটি দেশি বেগুন। এখানে 1 কিলো বেগুন নিয়েছি, কারণ বেগুনটা আমি খুব ভালো খাই। আর এখানে আছে পালং শাক, আর আছে বন্ধুরা এখানে লঙ্কা আছে, কাঁচা লঙ্কা। আর এখানে আদা আছে, 500 আদা নিয়েছি, আদাটা ভালো ছিল ওই জন্য 500 নিয়েছি। আর এখানে কাঁচা কলা আছে। আরও নিয়েছি আমার বরের জন্য দুটো প্যান্ট নিয়েছি। প্যান্ট দুটো কেমন হয়েছে বলো তোমরা। এগুলো তো বাজার, সবজি বাজার ফ্রুট নেওয়া হয়েছে। আর আমার বরের জন্য দেখো দুটো প্যান্ট নিয়েছে আমার চয়েস করে। প্যান্ট দুটো কেমন হয়েছে, এই একটা কালারের আর এই একটা কালারের, কোন প্যান্টটা ভালো হয়েছে বলো তোমরা। এগুলো দোকান থেকে নেওয়া হয়েছে। তো চলো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে বলো। দেখো এখানে এত কিছু নেওয়া হয়েছে। ওইখানে আমার মেয়ে পড়ছে, আর এখানে আমি। টাটা। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে বলো।